নদী ঝুমুর স্টুডিওর মালিক পরকীয়ার অভিযোগ এনে বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে পরবর্তীতে স্থানীয় কয়েকজন মিলে প্রবাসীর স্ত্রী ও সাদ্দামকে
5:25 হয়, আধা ঘন্টার নিচে তার আসা যায় না গৌরনদী দিয়া।
11 বছর ধরে স্বামী প্রবাসে থাকে, আর সেই 11টা বছর ধরে বউ বাংলাদেশে একা থাকে, বাড়িতে থাকে। ওদিকে প্রবাসী স্বামী দিনরাত পরিশ্রম করে যত অর্থ সম্পদ সব তার স্ত্রীর নামে পাঠাইছে, আর সেই টাকা দিয়ে সে পরকীয়া প্রেমিকের সাথে লঙ্গলীলায় মত্ত হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আজকের এই ঘটনাটি জানলে এবং এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, মানে আপনাদের আইডিয়ার বাইরে যাবে যে এই মহিলাটি কি ধরনের কাজ করছে এবং কি করতে চেয়েছিল। দীর্ঘ 11টা বছর ধরে সেই প্রবাসী ভাই এতটা পরিশ্রম করতেছে, এতটা অগাধ পরিশ্রম করতেছে, তার ওই দেশে কাগজপত্র নেই। ভিডিওতে আপনারা জানতে পারবেন তার ওই দেশে কাগজপত্র নেই, সে অবৈধ, অর্থাৎ যে কোম্পানিতে সে শুরু থেকে গেছিল সেই কোম্পানি থেকে পালিয়ে চলে যায় একটু বেশি টাকার আশায়, ভালো কাজের জন্য। সে অন্য কোম্পানিতে অবৈধভাবে আছে, আজও পর্যন্ত তার কাগজ হয় নাই, সে বাড়িও আসতে পারে না। স্ত্রীর কাছে সুখ দুঃখের কথা বলে, সে আসলে শুনে না শোনার ভান করে, কারণ সে আসতে পারতেছে না। কিন্তু প্রতি মাসে যে টাকা পাঠানোর সময় হলে স্ত্রী ফোন দেয় আর সে টাকাটা পাঠায় দেয়। তার কারণ অ্যাকাউন্ট নাম্বার তার কাছে করা, সে নিজস্ব কোনো অর্থ সে রাখে না। আর সাধারণত প্রবাসী ভাইয়েরা তারা কখনোই স্যালারি পাইয়ে তাদের নিজস্ব পকেটে ব্যক্তিগত কিছু টাকা রেখে বাদবাকি টাকা বাড়িতে পাঠায় দেয়। আর এই সুযোগটাই কাজে লাগাইছে এই দুশ্চরিত্র মহিলা। আপনারা দেখতে পারতেছেন একজন মহিলাকে আর একজন ছেলেকে, অর্থাৎ স্থানীয় জনগণ, বাড়ির লোকের আশেপাশে যারা আছে গ্রামের, তারা এই ঘটনাটি জানতে পারার পর তাদেরকে হাতে নাতে ধরে গরুর রশি দিয়ে বেঁধে রেখেছে কারেন্টের খাম্বার সাথে। এটা কাজটা কি ঠিক করছে না অঠিক করছে কমেন্টে জানাই যাবেন, কারণ আর এই ধরনের মহিলাদের কি বিচার হওয়া উচিত অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, অনেক প্রবাসী ভাইরা আমার এই ভিডিওগুলো দেখে, আমি জানি, কারণ প্রবাসী ভাইদেরকে নিয়ে যখন আমি কথা বলি অনেক ভাই মন্তব্য করে, অনেক ভাই ভুল বোঝে। কিন্তু ভাইরে, আপনাদের দেখেন, আপনাদের সবাই খারাপ না, আপনাদের স্ত্রী ওয়াইফ সবাই খারাপ না, আপনাদের ফ্যামিলি সবাই খারাপ না। হাতে গোনা কয়েকজন, আমি প্রায় সময় বলে থাকি, হাতে গোনা কয়েকটা মহিলার কারণে এই বাংলাদেশের প্রবাসীদের স্ত্রীদের বদনাম হয়েছে। এই ধরনের মহিলা যে গ্রামে আছে তাই তাদের জন্য সেই গ্রামের বদনাম হয়েছে, চরিত্র নষ্ট হয়েছে। ধর্ম ভাই বানাইছিল, ধর্ম ভাই ঈদের দাওয়াত খেতে এসেছিল, যখন সকালবেলা এসেছিল আবার বিকেলবেলা এসেছে, সেই দাওয়াত খাইয়ে সে আর যাইতে পারে নাই, কারণ ওসিলা দিছিল বৃষ্টি, আসলে বৃষ্টি নামছিল, সেই বৃষ্টির কারণে সে বাড়ি থেকে যাইতে পারে নাই। রাত্রে বেলা ওখানে থাকার ধান্দা করে, ওখানে থাকার জন্য প্ল্যানিং করে। আর স্থানীয় কিছু লোকজন তাদের এই ঘটনাটা জানতে পেরে হাতে নাতে ধরে, ধরার পরে এই কারেন্টের খুঁটির সাথে তাদেরকে বেঁধে রেখেছে। দর্শক, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, আর কিছু কথা আপনাদের সাথে বলছি। অবশ্যই চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
পালরদি গ্রামের বাসিন্দা গৌরনদী ঝুমুর স্টুডিওর মালিক সাদ্দাম হোসেনকে পরকীয়ার অভিযোগ এনে বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে নির্যাতনের ভিডিও ভাইরাল হয়েছে। পরবর্তীতে স্থানীয় কয়েকজন মিলে প্রবাসীর স্ত্রী ও সাদ্দামকে মিন্টু ফরাজির ঘরে অবরুদ্ধ করে থানায় খবর দিলে পুলিশ এসে তাদের উদ্ধার করে থানায় নিয়ে আসে।
কালকে ঈদে দাওয়াত ছিল, আমার ধর্ম ভাই বানাইছি ওনার সাথে, কালকে উনি আসে নাই, সেজন্য আমি খাবার আমি মানে ফোনে বলছি যে আপনি আসেন না, খাবার তো রইয়া গেছে অনেক খাবার। তারপর সকালবেলা আজকে আসছে, আমি আপনাকে খাবার দিছি, খাইয়া সে আবার সাথে সাথেই চলে যাওয়া লইছে। যাওয়া লইছে মতো এই পাশের ঘরের খাইরুল আছে, অগ আবার চুরি করছে কয়দিন আগে, আমি হাতে নাতে ধরছি, থানায় অভিযোগও দেওয়া হয়েছে। হ্যাঁ, সেই নিয়ে কয়দিন আগে আবার সমাধানে আইছি। তো ওই শত্রুতার জন্য খাইরুল কি করছে, আমার বাসায় লোক আইলেই কেউ যখন আয় তখনই ও কি করে বাড়ির মানুষজন একসের বলে।
ওইটাই 6টা 15-20 বলছে বাচ্চে আমার এই ঢুকতে ঢুকতে তাই ওনার ঘরে 25 20-25 মেবি 20-25 হয়ে গেছে। 6টা 25 6:30 আর কি, পুরো সকাল একবারে পুরো ভোর। ওই ঘরের সামনে ওনার লোক আছে বসা, হ্যাঁ, পারিবারিক যে লোক আছে পাশের ঘরে, তারা উঠানে বসা, তাদের সিঁড়ির ঘরে বসা। তাগো সামনে আমি গাড়ি থেকে আপু গিয়ে ডাক দিয়েছি ওনারে, ঠিক আছে। তো উনি এই দরজা খুলছে, বসেন ভাইয়া। আমি বসবো না আপু, আপনি তো কালকে এরকম ফোন দিয়েছেন আসার লিগে, আজকে তো বলছেন সকালে আসতে, তা আমি তো আমার 9টার পর আর সম্ভব হবে না, 8টার দিক দিয়ে আমার মানে চাপ পড়ে যাবে, তাইলে আমি এখন আপনাদের আইছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় যাবেন।